মাঝখানের যে স্পিডটা থাকবে আপনার, গতিটা থাকবে আপনার, যাতে সেই গতিতেই মাঝের এইটুকু পরিমাণ ভরাট হয়ে যায়।
সেজন্য এটা দেন, আপনি হচ্ছে ক্যাপিং করবেন। ক্যাপিং করবেন কি করে? জিগজ্যাগ করে।
স্যার, এই সাইড থেকে না এই সাইড থেকে নেবেন? এই পাশ থেকে ক্যাপচার করুন।
জিগজ্যাগ করে একদম এই দাগের উপরে এসে দাঁড়াবেন। 1 2, আবার এখানে 1 2, 1 2, আবার এখানে এসে 1 2, 1 2। মাঝখানে সময় দেবেন না, মাঝখানে সময় দিলে কিন্তু উঁচু হয়ে যাবে। আমার কিন্তু এমনিতে মাঝখানে কিন্তু কী কী আছে?
আছে।
উঁচু আছে, তাহলে মাঝখানে সময় দেবো না, শুধু দুই পাশে গিয়ে দাঁড়াবো। জিগজ্যাগ তো বুঝতেছেন, একটু অ্যাঙ্গেল করে যাবেন, এপাশে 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 এপাশে। হ্যাঁ, এমন পরিমাণ সময় দিবেন যাতে এইটুকু ভরাট হয়ে যায়, এতটুকু ভরাট হয়ে যায়। মিগ ওয়েল্ডিংয়ের এই জবের ত্রুটি হয়েছে যে ওয়েল্ডিং গান এমনভাবে চালাতে হবে যাতে দুই প্রান্ত সময় দেওয়া ঠিক ছিল, কিন্তু মাঝখানে সময় দেওয়া একেবারেই কম হয়ে গেছে, যার কারণে এই মাঝে গ্যাপ গ্যাপ রয়েছে। যেমন এখানে গ্যাপ রয়েছে, এখানে গ্যাপ রয়েছে, এখানে গ্যাপ রয়েছে, এখানে গ্যাপ রয়েছে। এই গ্যাপটা মাঝখানে বেশি হয়ে গেছে।
ভার্টিক্যাল পজিশনে যখন আমরা জিগজ্যাগ মোশনে ওয়েল্ডিং করব, তখন অবশ্যই যদি আপনার ইলেকট্রোড গান হয়, এটা আমি এখান থেকে শুরু করব। এই যে জিগজ্যাগ মোশনে আমি ক্যাপিং করব, আমি মাঝখানে যে পরিমাণ সময় দেব তার চেয়ে একটু বেশি সময় দুই প্রান্তে দেব। তাহলে কি হবে, যেমন 1 2 3, 1 2 3, 1 2 3, 1 2 3, 1 2 3, 1 2 3, এই মোশনে 1 2 3 পরিমাণ সমপরিমাণ সময় দুই প্রান্তে দিয়ে আপনাকে ক্যাপিং করতে হবে। কেন এই সময় দেবো? প্রিয় শিক্ষার্থী কিন্তু দেখুন, এই যে আমি এই প্রান্ত থেকে এই প্রান্তে এসেছি, মাঝখানে একটা গ্যাপ রয়েছে, এই ফাঁকা রয়েছে। এই ফাঁকা প্রান্তে যদি আপনি এই পাশে 1 2 3 পরিমাণ সমপরিমাণ সময় দেন, তাহলে দেখবেন যে এই ফাঁকা জায়গাটুকু পূরণ হয়ে গিয়েছে, ইলেকট্রোড গলে পূরণ হয়ে গেছে। আবার যদি এই প্রান্ত থেকে এই প্রান্তে সময় দেন 1 2 3, তাহলে দেখবেন যে এই ফাঁকা জায়গাটুকু পূরণ হয়ে গেছে। আবার এখান থেকে আপনি এই প্রান্তে যাবেন 1 2 3, দেখবেন এই ফাঁকা জায়গাটা পূরণ হয়ে গেছে। আবার এই প্রান্ত থেকে এখানে আসবেন 1 2 3, দেখবেন যে এই ফাঁকা জায়গাটা সমান পূরণ হয়ে গিয়েছে। তাহলে এইভাবে যদি আপনি সামনের দিকে অগ্রসর হন বা রান করতে থাকেন, তাহলে দেখবেন যে সুন্দর একটা সোজা একটা বিট আপনার তৈরি হয়েছে। তাহলে মাঝখানে কেন সময় দেবো না? যদি আমরা মাঝখানে সময় দেই তাহলে মাঝের অংশটুকু অনেক উঁচু হয়ে যাবে। আর মাঝখানে আপনাকে এখান থেকে এই পর্যন্ত যাওয়ার সময় যে গতিটা থাকবে তখনই নিশ্চয়ই খেয়াল রাখতে হবে যে আমার এখান থেকে এটুকু মেল্ট হচ্ছে কিনা। এটুকু যদি মেল্ট হয় সেই পরিমাণ গতিতে আপনাকে এটুকু যাইতে হবে। এখানে যাইলে এটুকু 1 2 3 সমপরিমাণ সময় দেওয়ার ফলে এটুকু ভরাট হয়ে যাবে। আবার এটুকু এ প্রান্ত থেকে এ প্রান্তে আসার সময় মাঝখানের যে স্পিডটা থাকবে আপনার, গতিটা থাকবে আপনার, যাতে সেই গতিতেই মাঝের এইটুকু পরিমাণ ভরাট হয়ে যায়। আর এইটুকুতে আমি 1 2 3 পরিমাণ সময় দিয়ে এটুকু ভরাট করে নেব। ঠিক এইভাবে যদি আপনি রান দিয়ে থাকেন তাহলে হবে সুন্দর একটা ক্যাপিং তৈরি হবে।
দুই প্রান্ত সময় দেয়া এবং লাইনটা মোটামুটি ঠিক আছে, তবে ওই মাঝের সময়টুকু আর একটু মিলিয়ে যাইতে হবে, তাহলে এই বিটটা আরও সুন্দর হবে।